কি করে?
ওই দেখো। দেখছো, ওইটা দিয়ে পেঁচাইছে।
আর কিসের আঁশ এইটা?
ওই যে শ্যাওলা।
শ্যাওলা?
আচ্ছা, ওই আঁশটা কিসের?
হেলা, হেলা। ওই জমিতে হয়।
শ্যাওলা বলে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, শ্যাওলা, ওইটা রে। এইটা কি গাছ?
ফেনা।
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 ওই শ্যাওলা মাঝখানে ফেনা দিয়ে ওটা গোল করে না? গোল করার পরে ওই, এই যেটা গোল করছেন, ওর ভিতরে কিসের চারা দেবে?
বেগুন চারা, লাউ চারা।
সব পদের চারাই দেওয়া যায় না?
হ্যাঁ।
ওইটার ভিতরে দুইটা বীজ।
ওই তো ওই কপসে ওই।
ও। বুঝছো? এই লোক কাজ।
আধুনিক প্রযুক্তির উৎকর্ষতায় যখন দেশে কৃষিতে বিপ্লব ঘটিয়েছেন কৃষিবিদরা, তৈরি করেছেন চাষাবাদের জন্য ট্রাক্টর সহ বিভিন্ন বীজ বপন যন্ত্র, ঠিক তখনই কোনো প্রযুক্তির ব্যবহার না করেই শুধু কায়িক পরিশ্রমের মাধ্যমে বহুমুখী সবজি চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলার বিলাঞ্চল নামে খ্যাত বলদিয়া ইউনিয়নের গগন গ্রামের কৃষকরা। আধুনিকতা তাদের স্পর্শ করতে পারেননি। সকালে দেশীয় কৃষিকাজে যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়েন তারা। খালে বিলে ভেসে বেড়ানো কচুরিপানাকে কাজে লাগিয়ে তৈরি করেছেন ভাসমান সবজি বেড।
শুরু করেন ভাই, একটু কথা বলুন। এটা কি চারা এনেছেন ভাই?
বেগুন চারা।
আচ্ছা, বেগুন চারা। এখানে আপনার এই নৌকায় কতগুলো বেগুন চারা আছে?
500।
500। আচ্ছা, এগুলো কি বিক্রি করতে নিচ্ছেন? জি। এটা কোথার হাটে নেবেন এটা বিক্রি করতে?
এই বেরিয়ে যাচ্ছে না।
এটা কি, এরা কি পাইকারি যারা তারা কিনে নিয়ে যায়? আচ্ছা, তাই আপনারা এই যে 500 চারা, আপনারা পাইকারি কত টাকা আপনারা পাইকারি বিক্রি করবেন?
পাইকারি 3000 দেবেন আমরা।
5000 চারা 3000 টাকা।
500, 500।
অর্থাৎ 500 চারা 3000 টাকা। তাহলে এই 500 চারা 3000 টাকা, তাতে আপনার অন্য আবার বাজারে তো এক এক পিস 10 টাকা, 15 টাকা
10 টাকা, 15 টাকা বেচছে।
আপনাদের তো ওদের, আপনার চেয়ে ওদের লাভ বেশি। তা আপনারা কি আরেকটু বাড়াই বেচতে পারেন না? না, তাতে বাজারে
না, আরো আছে না, পার্টি আছে না, একলা বাড়াই গেছে তো কেমন?
কথা বেশি।
অর্থাৎ 10 জনে যেরকম আছে ওইরকমই আপনাদের বিক্রি করতে হয় না? আচ্ছা, এই কতদিনের চারা এটা?
এই তো ধর মাসখানেক হয়েছে।
এক মাসের চারা না? জি। এটা কি সব দেশি বেগুন না এমনি এই হাইব্রিড জাতীয় আছে?
হ্যাঁ, দেশি আছে, হাইব্রিড আছে।
মিল্ক মিক্সার খাই অনেক সময়।
মিলমিক্স থাকে না? ও, এটা আপনারাই বলতে পারবেন যে কোনটা দেশি কোনটা ই। আপনার নাম কি ভাই?
আমার নাম মনে।